পানিট্যাঙ্কি বাজারে যানজট মুক্ত করতে অভিযান, দোকানদারদের শেষ সতর্কবার্তা ব্যবসায়ী সমিতির। সীমান্তবর্তী পানিট্যাঙ্কি বাজারে দীর্ঘদিনের যানজট সমস্যার সমাধানে এবার কড়া পদক্ষেপ নিল পানিট্যাঙ্কি ব্যবসায়ী সমিতি। বৃহস্পতিবার সকালে খড়িবাড়ি পুলিশ ও ট্রাফিক পুলিশের আধিকারিকদের সঙ্গে নিয়ে অভিযান চালানো হয় বাজার এলাকায়। অভিযানে দেখা যায় অধিকাংশ দোকানদার রীতিমতো রাস্তার পসরা সাজিয়ে বসেছে, রাস্তায় বসে আছেন। এমনকি অনেকে দোকানে টিনের শেড রাস্তার উপর চলে এসেছে অনেকের। ফলে সংকীর্ণ রাস্তা আরও জটিল হয়ে উঠেছে। ব্যবসায়ী সমিতি দোকানদারদের রাস্তা ছেড়ে দোকান চালানোর জন্য অনুরোধ করে পানিট্যাঙ্কি ব্যবসায়ী সমিতির সভাপতি বিধুভূষণ বর্মন জানান, এই অভিযান শেষবারের মতো সতর্কবার্তা, এরপরেও যদি দোকানদাররা রাস্তা ছেড়ে না সরে তবে তাদের দোকান ভেঙে ফেলা হবে। তিনি আরও বলেন, যানজট মুক্ত করতে এবার আমরা আইনের সাহায্য নেব। উল্লেখ্য, এর আগে একাধিকবার বৈঠক করেও সমস্যায় মেটেনি। ফলে এবার সমিতি প্রশাসনের সহায়তা নিয়ে সরাসরি পদক্ষেপ গ্রহণ করেছে। এলাকাবাসী ও সাধারণ মানুষ এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে। Special report, Panitanki Times.
আমরা আজকে পানিট্যাঙ্কি ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে পানিট্যাঙ্কির রাস্তা, নেপাল রোড এবং এই সবজি লাইন, যেভাবে দোকানদারগুলো নিজের দোকানের বাইরে তারা বারান্দা বাড়িয়ে দিয়ে রাস্তার উপরে টুকরি সাজিয়ে যেভাবে দোকান করছে, তাতে করে যানজটের সৃষ্টি হচ্ছে এবং এখানে গাড়ি, বাইক যাওয়া আসা রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে। যারা এখানে খরিদ্দাররা কেনাকাটা করতে আসে, তারা একটা সাইকেল রাখার জায়গা পাচ্ছে না, তারা বাজার করে বেরিয়ে যাওয়ার তারা রাস্তা পাচ্ছে না। সেই জন্য আমরা আজকে পানিট্যাঙ্কি ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে এই যানজট মুক্ত করার জন্য আমরা অভিযান চালাচ্ছি। আমাদের সাথে ব্যবসায়ী সমিতি এবং এখানে আমাদের ট্রাফিক পুলিশ, ট্রাফিকের ইন্সপেক্টর, ওসি, আমাদের রানীগঞ্জ পানিশালী পিপির, রানীগঞ্জ পিপির ওসি, সবাইকে নিয়ে আমরা অভিযানে নামছি, যাতে যানজট মুক্ত করা যায়। সেই চেষ্টা, সেই অভিযানে আমরা আজকে নেমেছি। আমি সবাইকে আমরা অনুরোধ করছি যাতে রাস্তা ছেড়ে তারা আপন আপন দোকানের ভিতরে দোকানদারি করে, রাস্তায় কোনো টুকরি সাজানো যাবে না, রাস্তার উপরে কোনো যানজট সৃষ্টি করা যাবে না। এইটাই আমাদের আজকের অভিযান।
কাকু, এর আগের বারও দেখা গিয়েছিল পানিট্যাঙ্কি ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আপনারা রাস্তায় নেমেছিলেন, এমনকি ব্লক প্রশাসনকে নিয়ে মিটিং হয়, সেখানে দেখা গিয়েছিল যে যানজট মুক্ত করতে কিছু দোকানও হাঁটিয়ে দেওয়া হয় ফুটপাতের। তবে পুনরায় আবার বেশি করে রাস্তা দখল হয়েছে, কোথাও কি ব্যর্থ পানিট্যাঙ্কি ব্যবসায়ী সমিতি?
না, আমরা লাগাতার চেষ্টা করছি, আমরা ক্লিয়ার করে দিই রাস্তা, পরিষ্কার করে দিই রাস্তা, আমরা অভিযান করে আমরা সরিয়ে দিই, কিন্তু পর মুহূর্তে দেখা যায় যে আবার ওই তারা রাস্তার উপরে চলে আসে। তো এবার আমরা বলছি যে এবার যদি এই রাস্তার টুকরি, রাস্তার যানজট, রাস্তায় বারান্দা বাড়ায়, তাহলে এবার থেকে সমস্ত কিছু আমরা ডোজার নিয়ে এসে আমরা সমস্ত তুলে নিয়ে ভেঙে চুরে নিয়ে চলে যাব। কারণ বারবার করে আমরা অনুরোধ করা সত্ত্বেও আমরা পরিষ্কার করি, ক্লিয়ার করে দিই, আবার যানজটের যে সৃষ্টি হচ্ছে, এটা আমরা আজকে লাস্ট ওয়ার্নিং পানিট্যাঙ্কির ব্যবসায়ীদের আমরা দিচ্ছি। এরপরে যদি তারা আবার এরকম যানজটের সৃষ্টি করে, তাহলে আমরা এখানে কিন্তু মানে ভেঙে দেওয়ার একটা ব্যবস্থা করব। এবং সেখানে পুলিশকে বলবো তারা যেন শক্তপোক্ত ব্যবস্থা নেয়, এটাই আমাদের কথা।
কোনোভাবে কি আইনের সহায়তা নেবেন?
আর নিশ্চয়ই আইনের সহায়তা বা নিতে হবে। যদি ব্যবসায়ীরা নিজের থেকে যদি তারা স্বইচ্ছায় যদি রাস্তা পরিষ্কার, রাস্তা ক্লিয়ার না রাখে, পুনরায় যদি তারা এইভাবে রাস্তা যানজট করার চেষ্টা করে, তাহলে আমরা আইনের সহযোগিতা নেব।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম বিধুভূষণ বর্মন, আমি পানিট্যাঙ্কি ব্যবসায়ী সমিতির সভাপতি।